সত্যিই কি ফ্রিল্যান্সিং করে মাসে $200 থেকে $300 ইনকাম করা পসিবল? আমি বলবো হ্যাঁ, কিন্তু তার জন্য নিজেকে কোনো একটি স্কিলের উপর দক্ষ করে গড়ে তুলতে হবে, যেমন digital marketing, app development, graphics design, video editing and many more. এখন আপনি যদি ভিডিও এডিটিংয়ের উপর আপনার ক্যারিয়ারকে গড়ে তুলতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দিন দিন ভিডিও এডিটিংয়ের চাহিদা এতটাই বাড়ছে যে দক্ষ এডিটার খুঁজে পাওয়া খুবই মুশকিল। Welcome to video edit like a pro advance video editing কোর্সে। এই কোর্সে আপনাকে ধাপে ধাপে শেখানো হবে কিভাবে বিগিনার থেকে প্রফেশনাল হওয়া যায়। এই কোর্সে আমরা PremierePro, AfterEffects এবং ফটোশপের মতো ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড টুলগুলো ব্যবহার করে নিজেকে দক্ষ করে গড়ে তুলব। এর পাশাপাশি ভিডিও এডিটিংয়ে এআই ব্যবহার করে কিভাবে নিজেকে এক স্টেপ এগিয়ে রাখবেন সেটাও শিখে নিব। শুধু ভিডিও এডিটিংই নয়, বরং মার্কেট প্লেসে কিভাবে কাজ শুরু করবেন তাও স্টেপ বাই স্টেপ দেখে নিব। যেমন কিভাবে আপনি আপনার পোর্টফোলিও তৈরি করবেন, কিভাবে আপনি আপনার মূল্য নির্ধারণ করবেন এবং কিভাবে একটি প্রফেশনাল সিভি এবং প্রপোজাল লিখবেন। উফ, আর কি চান? ওকে ওয়েট, এত কিছুই যখন দিয়ে দিয়েছি এটা আর বাদ যাবে কেন? সেটি হলো প্রিমিয়াম VideoEditing asset, যেখানে থাকছে premium template, effects, plugin, extension and much more, যেটি আপনার VideoEditing স্কিলটাকে আরও একটু বুস্ট করে দিবে। তাহলে আর অপেক্ষা কেন? আজই আমাদের কোর্সে নাম লেখান এবং আপনার স্বপ্নের ক্যারিয়ারের প্রথম পদক্ষেপ নিন।